Hi friends, welcome back to my YouTube channel Mina kitchen vlog. আমি মিনা। তো গাইস, আজকে তোমাদের সামনে নিয়ে আসলাম আর একটা রেসিপি।
আজকে আমার রেসিপিতে থাকছে একদম সহজ রেসিপি। এটাকে তোমরা Besan Bunda বা Besan pakoda বা বেসন ফুলুরিও বলতে পারো। এনি টাইম তোমরা এই রেসিপিটা করতে পারো। তাহলে চলো বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর হ্যাঁ, তার আগে তোমাদেরকে দেখায় এই বেসন পাকোড়াটা কতটা মুচমুচে এবং সফট হয়। তো চলো গাইস, তোমরা দেখতে থাকো। সবার প্রথমে আমি এখানে একটি পাত্র নিয়েছি, আর এই এক বাটির পরিমাণ অনুযায়ী আমি দিয়ে দিলাম বেসন। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী করবে। সো গাইস দেখো, বেসন দেওয়ার পর এখন আমি অল্প অল্প করে জল দিয়ে এখানে একটা বেসনের ব্যাটার বানিয়ে নিব। জল দিয়ে আমি এখন চামচ দিয়ে নাড়িয়ে নিচ্ছি। এরপরে আমি আবারও অল্প পরিমাণে জল দিয়ে এখন এই বেসনটাকে চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, বেসনের ব্যাটারটা কিন্তু ঠিক এরকম হবে, তোমরা দেখে এখানে বুঝতেই পারছো। তো এবারে আমি জল দিয়ে ভালো করে বেসনটাকে এখানে নাড়িয়ে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা ধনিয়া, আর তার সাথে দিয়ে দিচ্ছি জোয়ান। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আমি এখন এই বেসনটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর তোমরা যদি চাও পেঁয়াজ দিয়ে করতে, তাহলে তোমরা এখানেও কিন্তু পেঁয়াজ কুচিও দিতে পারো। তো গাইস, আমি এখানে পেঁয়াজ কুচি দিচ্ছি না। ভালো করে মাখানোর পর এরপর এতে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। তোমরা এখানে আদার সাথে কিন্তু রসুনের পেস্টও দিতে পারো। এরপরে আমি এখানে দুটো ছোট সাইজের আলু আগে থেকে গ্রেট করে রেখেছিলাম, আর তার সাথে দিয়ে দিচ্ছি এখানে বেকিং সোডা। গ্রেট করা আলু আর বেকিং সোডা দিয়ে এবারও আমি এখন এই বেসনের ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সো ফ্রেন্ডস দেখো, এখানে আস্তে আস্তে করে এই বেসনের ব্যাটারটাকেও আমি মেখে নিলাম, তোমরা এখানে দেখে বুঝতে পারছো। এরপরে আমি এখন ওভেনে আগে থেকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আছে সাদা তেল। তেল গরম হয়ে গেলে মিডিয়াম আঁচে রেখে এখন আমি এই বেসনের পাকোড়াগুলোকে ডিপ করে ফ্রাই করে তুলে নিব। মিডিয়াম আঁচে রেখে আমি এখন এক একটা করে এই পাকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, পাকোড়াগুলোকে আমি এখন আর এক পিঠটা এইভাবে আস্তে আস্তে করে উল্টে নিচ্ছি। আর তোমরা দেখতেই পেলে পাকোড়াগুলোকে দেওয়া মাত্রই কিন্তু কতটা ফুলে উঠেছে। যেহেতু আমি এখানে বেকিং সোডা দিয়েছি, এখানে আর বেকিং পাউডার দেওয়ার কোনো দরকারই নেই। তো গাইজ দেখো, এভাবে আমি একদম ডিপ ফ্রাই করে লালচে কালার করে কিন্তু আমি তুলে নিচ্ছি। এরপরে বাদবাকিগুলো এইভাবে আমি ভেজে তুলে নিচ্ছি। সো ফ্রেন্ডস দেখো, সমস্ত পাকোড়াগুলোই কিন্তু ভাজা হয়ে গেছে। এই পাকোড়াগুলোকে ভেজে আমি প্লেটের মধ্যে রেখে দিলাম। এরপরে বেঁচে যাওয়া তেলে আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে গোটা সরিষা আর দিয়ে দিচ্ছি কারি পাতা। এবারে আমি এখানে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, লঙ্কা কিন্তু ফ্রাই হয়ে গেছে। এবারে আমি এই ভাজা লঙ্কা, কারি পাতা আর গোটা সরিষা আমি একটি পাত্রে তুলে নিলাম। আর এখন আমি এই পাকোড়াগুলোকেও সার্ভ করেও নিয়েও চলে আসলাম। এটা ভীষণই ভালো লাগে খেতে। আর তোমরা যদি চাও রসুন পেঁয়াজ কুচি দিলেও এর স্বাদটা কিন্তু ভীষণই লোভনীয় হয়। সো গাইজ দেখো, পাকোড়াগুলোকে আমি এভাবে প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। আর এরপরে আমি উপর থেকে এই ভাজা লঙ্কা, সরিষা আর কারি পাতা এভাবে ছড়িয়ে দিলাম। সো গাইজ, আজকের এই একদম সহজ সিম্পল বেসনের ভুন্ডা বা বেসনের ফুলুরি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে অন্য এক রেসিপির সাথে। And please subscribe my channel.